নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার হাতে দেখেই বুঝতে পারছো এটা একটা মেথি, মানে এটা মেথি শাক। মেথি শাকের অনেক রেসিপি তোমরা খেয়েছো, কিন্তু আজকে যেটা শেয়ার করবো না, সত্যি ইউনিক।
ইউনিক পুরো।
মানে আমি যার কাছে খেয়েছিলাম, আমার মামি শাশুড়ি, আমি খেয়ে না পাগল হয়ে গেছিলাম, এত ভালো খেতে হয়। হ্যাঁ, এরকম মানে মেথি শাকের অনেক খেয়েছি, মানে মেথি শাকের পরোটা, মেথি শাক এমনি ভাজা বড়ি দিয়ে, কিন্তু এটা না একদম পুরো আলাদা খেতে। তো চলো শুরু করা যাক। এটা কিন্তু অবশ্যই ট্রাই করো, প্রথমেই বলে দিচ্ছি। গরম গরম ভাতে না একদম স্টার্টার হিসাবে কাজ করে, এটা তেতো হিসাবেও কাজ করে, হালকা একটা তিতকুটে ভাব আছে তো। তো চলো শুরু করা যাক। প্রথমে মেথি শাকগুলোকে আমি কেটে নেব। এই আগার দিকে যে কচি কচি, মানে এই যে আগার যে কচি কচি পাতাগুলো আছে, এগুলোকে না মানে কাটতে হবে না, ভেঙে নিলেই ডগা ধরে হয়ে যাবে এরকম। আর যে পাতাগুলো আছে ওই পাতাগুলো নেবো, এখানে কিন্তু কোনো ডাঁটি নেবো না, শুধু শাক দরকার। এই যে হ্যাঁ, একটু খাটনি আছে, খেতে গেলে খাটতে তো হবেই।
খাটনি আছে বেশ।
এই যে আগার একদম কচি কচি হয় পাতাগুলো, এই আগাগুলো শুধু ভেঙে ভেঙে নেব। এ একদম অনেকক্ষণ লাগবে, তো আমি এগুলো কেটে কেটে নিই।
হুম হুম।
তোমরা যদি আমার সঙ্গে বসে থাকো তাহলে বুড়ো হয়ে যাবে। আমি প্রত্যেকটা আগা এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিই, একদম কচি। শাকগুলোকে পুরোপুরি আমি ভালো করে ধুয়ে বেছে একদম পরিষ্কার, অনেকক্ষণ লেগে গেছে, পুরো পা ব্যথা হয়ে গেছে আমার।
অনেকক্ষণ লেগে গেছে বেশ।
এগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর তলায় এটা কেন নিয়েছি বলো তো, এখান থেকে জল টপছে হালকা হালকা করে, তার জন্য এটা নিয়ে নিয়েছি। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, উনুন ধরানো হয়ে গেছে আমার পুরোপুরি। আর এখানে নিয়েছি বিউলির ডালের বড়ি, এটাকে ভেজে নিতে হবে।
তেল দিতে হবে তো তার জন্য।
হ্যাঁ, তেল তো দিতে হবে, শুকনো ভাজবো না, তেলে ভাজবো। একদম লাল করে কড়া করে ভাজতে হবে, যেমন তেমন নয় কিন্তু, একদম ভালো করে ভেজে নিতে হবে।
হ্যাঁ।
কেন বলো তো, এই যে রেসিপিটা না আজকের, এর অনেক বড় ভূমিকা আছে কিন্তু বড়ির, তার জন্য
হুম। হতে পারে ছোট কিন্তু অনেক ভূমিকা অনেক বড়।
ওই দেখো কবিতা বানিয়ে দিল। তেলটা পুরোপুরি গরম হয়ে যাক, তারপরে বড়িগুলোকে ভেজে নেবো। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, এবার আমি বড়িগুলোকে ভেজে নেবো একদম লাল করে। অনেকটা বড়ি দেবো, এক প্যাকেটে যতটা আছে তার হাফ দিয়ে দেবো, কেন মেন ব্যাপার হলো বড়ির।
হুম।
এটাকে ভালো করে ভেজে নেবো। দেওয়ার সাথে সাথে একদম এত সুন্দর জ্বলেছে না, লাল লাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে বাঁশ জ্বলছে না, বাঁশ খুব ভালো জ্বলে বেশ।
হ্যাঁ, শুকনো বাস তো
হ্যাঁ।
একদম পুরো লালচে করে ভাজতে হবে, আর একটু লাল, এখনো নামানো যাবে না।
হুম।
মানে কি বলতো, এটা মচমচে হয়ে যাবে, এই একদম পুরো একদম ধরবো কুড়মুড় করবে, একদম শেষ পর্যায়ে পড়বো তো মুখে পড়বে বড়িটা।
মানে কুড়মুড় কুড়মুড় করবে মুখে দিলে, হ্যাঁ। আহ,
তো এটাকে আমি পুরো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই দেখো, যেন পুড়ে না যায়, বেশি লাল করতে গিয়ে আবার পুড়ে না।
কি দারুণ দেখতে লাগছে।
হ্যাঁ,
এই কেকগুলো মানে দেখতে লাগে, বিস্কুটগুলো মানে বিস্কুট,
এটা মুসুর ডালে বড়ি দিয়েও হয়, এটা বিউলি ডালে বড়ি আছে, মুসুর ডালে বড়িগুলো দিলেও ভালো লাগে খেতে।
ওই বেকারি বিস্কুটগুলো হয় না, ওরকম দেখতে লাগছে পুচকি।
ভগবান, বড়িকে বানিয়ে দিচ্ছে বিস্কুট। আর একটু তেল দিয়ে দেবো।
বড়ি অনেক তেল খায়।
তা খায়। এবার দিয়ে দিচ্ছি আলু। দেখো এরকম ছোট ছোট করে কাটা আছে, সেই আলুগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। আহা,
একদম কড়াতে।
তাপও উঠে, এরকম তাপই দরকার।
হ্যাঁ, এই হাওয়ার জন্য ফাঁকা দিয়ে আগুনগুলো বেরিয়ে যায়।
আলুগুলোকে দিয়ে দেখো কাঁচা লঙ্কা নিয়েছি প্রায় 5 থেকে 6টা, সেগুলোকে একদম কুচি কুচি করে দিয়েছি। সব কটা একসাথে ভেজে নেবো, আলু আর কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কা তেলে পড়লে না, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
খুব সুন্দর গ্রান বেরায়।
এটাকে লাল করে ভেজে নেবো। আজকের যে রেসিপিটা না, সব লাল করে ভাজতে হবে।
হ্যাঁ
দেখো আলুটা একদম লাল করে ভেজে নিয়েছি, পুরো একদম ছাকা তেলে ভাজা হচ্ছে।
হ্যাঁ,
এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি,
এবার ছাকা তেলে ভাজা হবে।
সব একসাথে ভাজা হবে। মটরশুঁটিটা তেলে পড়লে না লাফালাফি করে।
হ্যাঁ, পালিয়ে যায়।
এবার আমি দিয়ে দিচ্ছি বেগুন। ঠিক আলুটা যেভাবে কেটেছি বেগুনটাও সেভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। এগুলো দিয়ে একসাথে ভাজবো, সব ভাজা হবে। হ্যাঁ, সবুজ, বেগুনি, সাদা, সব একদম কালারফুল হয়ে যাচ্ছে ব্যাপারটা।
হুম। হ্যাঁ।
দেখো আলু, বেগুন, মটরশুঁটি তো ডাক ডুব ছেড়ে দিচ্ছে, ওটা ফাটছে আর আওয়াজ হচ্ছে। সব কটা কি সুন্দর ভেজে নিয়েছি। এবার আমি একদম এরকম ভেজে নিতে হবে পুরো লাল করে, তারপরে গিয়ে আওয়াজ পাচ্ছিস কেমন কেমন আওয়াজ হচ্ছে, ওটা ফাটছে তো তার জন্য।
হুম হুম। ও আলাম বিড়ালে আওয়াজ করছিল।
না না, ওটা মটরশুঁটি। এবার এই সময় দিয়ে দেবো শাকটা। দেখেছো শাকটাকে পুরো আগাগুলো, শুধু কচি কচি আগাগুলো এরকম হাতের সাহায্যে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি।
কোন ডাল যায় না কোনো।
না, এর মধ্যে ডাল হবে, ডাল দেবো না, মানে ডাঁটিগুলো দেবো না, এর মধ্যে শুধু আগাগুলো, কচি কচি আগা, ওটাই দরকার।
হ্যাঁ হ্যাঁ,
এবং দেবো আর মেশাতে থাকবো। এই শাক ছাড়াতেই যা সময়। এবার শাকটাকে ভালো করে এর সাথে ভেজে নেবে, দেখবে অতটা শাক থাকবে না, একদম কমে যাবে।
কি আওয়াজ থাকে।
বেগুন আর শাক এই দুটো তো মজে যাওয়া সবজি, একদম মানে কমে যাবে, কমে ছোট হয়ে যাবে।
হ্যাঁ
এখনই কমে যাচ্ছে।
হ্যাঁ, সত্যি তো কমে গেল চোখের সামনে।
এটা না, তোমাদের যদি বাড়িতে মেম্বার বেশি থাকে না, আমি বলবো শাকটা একটু বেশি করে নিই। আমি এখানে 2 আটি শাক নিয়েছি, আরো কমে যাবে, কেননা শাক তো, শাক মজে যায়।
চোখের সামনে কমে গেল কিন্তু পুরো উঁচু উঁচু শাক ছিল। হ্যাঁ
এই যে আস্তে আস্তে জল ছাড়ছে আর মজে যাচ্ছে, আরো কমে যাবে।
হ্যাঁ, পুরো কত কমে গেল।
তো যদি মানে কুলাতে পারবে না কিন্তু, তখন কাড়াকাড়ি হবে, আমি বলে দিলাম কিন্তু, একটু বেশি করে শাক নিও।
দেখো শাক খুঁজে পাচ্ছ? শাক কোথায় চলে গেছে, শাকের দেখা নেই।
হ্যাঁ, শাক আর শাক নেই।
এবার দিয়ে দিচ্ছি লবণটা। এই যে এতটা মজে গেল, এবারে লবণটা দিতে সুবিধা হবে, কেননা প্রথমে যদি লবণ দেয় না বোঝা যায় না, শাকটা আরো কমে যাবে, হ্যাঁ আরো কমে যাবে।
বোঝা যায় না নালে। অত স্বাদ দেখে বেশি লবণ পড়ে যাবে, তখন অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ লবণটা দিয়ে দিচ্ছি, এই সময় আরো মজে যাবে, যেই লবণ পড়লো মজতে সুবিধা হবে শাকটা। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর তাপও হয়েছে। আর যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে, আমি শুকনো লঙ্কা খুব একটা দেবো না, একদম অল্প দেবো, একদম অল্প, এই হাফ চামচেরও কম। এবার এটাকে ভালো করে নাড়বো চাড়বো, একদম মজে গেছে দেখো কি সুন্দর।
হুম।
আর এই সময় দিয়ে দেবো গোটা জিরে, একদম শেষে কিন্তু এর ফ্লেভারটা দরকার, অন্য ধরনের না।
হ্যাঁ।
গোটা জিরে দিয়ে একটু ভাজতে হবে। ওইটুকানি হয়ে গেছে শাকটা, যখন দিয়েছিলাম পুরো, হ্যাঁ বেগুনও মজে গেছে, আলুটাই শুধু দেখা যাচ্ছে আর মটরশুঁটিটা দেখা যাচ্ছে।
শাক আর শাক নেই, আলুগুলো ফুটে উঠেছে এখন। হ্যাঁ। হ্যাঁ।
একটু চিনি দেবো, হালকা মিষ্টি দেবো। আমার এখনই জিভে জল চলে আসছে, কারণ এটা টেস্ট আমি জানি তো।
তোমার শাড়ির কালার হয়ে গেছে শাকটার রান্নাটা।
আমার একদম ম্যাচ হয়ে গেছে, হলুদ সবুজ হলুদ সবুজ। চিনিটা দিয়ে একটুখানি নেড়ে নেব। এটা রেডি হয়ে এসছে।
হ্যাঁ।
কথা বলার আগে আমার জিভ জলে ভরে যাচ্ছে, তোমরা আমাকে ছোচা ডেকো না,
শাক পাতা লতা পাতা মা বেশ ভালোই খায়। হুম,
আমার খুব ভাল লাগে। আর এইবারে বড়ি দেওয়ার পালা, যেটা তোমাদের বলেছিলাম।
হ্যাঁ, এই যে মুখে পড়বে।
বড়িটা এখন ভেজেছো গোটা, কিন্তু যখন দেবে ভেঙে দেবে কিন্তু, এরকম বড়িটা হাতে নেবে, এরকম হালকা করে চাপ দেবে। এই দেখো, মানে পুরো গুঁড়ো নয় কিন্তু, এরকম হালকা করে চাপ দেবে, একটু একটু ভাঙা ভাঙা, মানে হ্যাঁ একদম শেষে কিন্তু দেবে, মানে যাতে মুখে পড়ে।
হ্যাঁ, কি আওয়াজ! হ্যাঁ, মানে মুখে পড়বে। হ্যাঁ।
আহা,
হ্যাঁ।
এই দেখো এরকম ধরবে, এরকম হালকা চাপ দিলেই গুঁড়ো হয়ে যাবে। আর বড়িটা একটু বললাম না বেশি করে দেবে, হ্যাঁ পুরো ভরে যায়, একদম গিজ গিজ করে।
হুম। <laughs> বড়ি আর বড়ি।
এইবার এটাকে নেড়ে নেব, খেয়ে দেখো, প্রথম পাতে খাবে কিন্তু, একদম গরম গরম ভাত নেবে, আর এরকম মেথি শাকের যে রেসিপিটা করলাম এইটা নেবে।
হ্যাঁ। হুম। শাকসবজি হলে মাকে আর পায় কে?
যখনই খাবে না, যখনই খাবে না, সত্যি বলছি আমার কথা অবশ্যই মনে পড়বে। দারুণ রেসিপি। তো রেসিপিটা শেষ হলো, তোমরা এটা ট্রাই করো, আর ট্রাই করে আমাকে কমেন্ট করবে কিন্তু, তোমরা করবে আমি জানি। আজকের রেসিপিটা দারুণ একটা রেসিপি, পুরো ইউনিক করে।
হুম।
আর এটা দেখে যদি ভালো লাগে একটা লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।